রাসেল ভাইপারের কামড় দেয় খায়, আমি এখন তো ঘুরি না যে কেউ বাচ্চা করে এটার কামড়ে, হয়তো 6 মাস পরে হলেও সে মারা যাবে।
ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপের দেখা মেলায় আতঙ্কে।
সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার।
দর্শক, বর্তমানে ভাইরাল হল রাসেল ভাইপার নামের একটি সাপকে নিয়ে। দর্শক শ্রোতা, এই সাপ নাকি কঠিন বিষাক্ত এবং এই পর্যন্ত অনেকেই মারা গিয়েছেন। দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত নাকি সংসদেও গেলেন এই রাসেল ভাইপার সাপকে নিয়ে ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, তিনি কি বললেন সংসদে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবে এবং যে সতর্ক করলেন প্রধানমন্ত্রী সেটাও আমরা জানবো এবং আরও কিছু তথ্য কিন্তু আজকে ভিডিওতে রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
রাসেল ভাইপারের কামড় দেয় খায়, আমি এখন তো ঘুরি না যে কেউ বাচ্চা করে এটার কামড়ে, হয়তো 6 মাস পরে হলেও সে মারা যাবে। আমার কোনো ওস্তাদ নাই, আমার ওস্তাদ আমি নিজেই। আমার ওস্তাদ যায় আমার সৃষ্টিকর্তা, এই আমায় খবর পাইলেই যায়, আমার যা ফোন দেয় তখনই হাজির হয়ে।
আমরা থাকি সাপের আতঙ্কে, কিন্তু সাপ থাকে মিনুর আলীর আতঙ্কে। মিনুর আলী আমাদের জন্য একটা রহমত স্বরূপ।
আমাদের এই চরাঞ্চলবাসীর কাছে মিনু ভাই একটা বিপদের বন্ধু হিসেবে পরিচিত হয়েছে।
কত শব্দ আর আমার জানা নেই আর কি, অগণিতভাবে অগণিত শব্দ ধরছি আর কি। তো যাই হোক, পানর সাপ মনে করেন যে অগণিত তো ধরছি। এর মধ্যে 2001 সালে একটা ধরলাম রাসেল ভাইপার, ওই থেকেই জানি যে আমি রাসেল ভাইপার নাম হটলো আর কি। তো এটা ধরছি কাশিকাটা। তা কাশিকাটা ধরার পরে মনে করেন ওইখান থেকে আমার বাড়িতে আনলাম। বাড়িতে আনার পরে মনে করেন যে বন বিভাগের লোক খবর পাইলো, খবর পাই এখানে নিয়ে গেল। কিছুদিন আগে ছুরিটার একটা রাসেল ভাইপার ধরলাম, আর একটা ধরলাম উত্তর তারাবুনিয়া নবগোবাড়ির দক্ষিণ সাইডে আপনার যে ব্লকগুলো তৈরি হইতেছে ওইখানে মেন রোডের সাথে আর কি, মেন রোডের সাথেই হাজার হাজার স্কুলের ছেলেপেলে যাওয়া আসা করে, আরও বিভিন্ন লোক যাওয়া আসা করে। তো ওইখানে মনে করেন ওই সাপটা জ্বালাতন করতো আর কি মানুষের। ধরেন এটা রেঞ্চের, এটা যে আঘাত করতো, ওই আঘাতের বাহিরে দিয়ে হাঁটতো মানুষ, কিন্তু লাগুর পাইতো না। রাসেল ভাইপার তো খুবই মারাত্মক, এটা মানে এত যে মারাত্মক বলার মতো না। যখন মনে করেন এটা ধরতে গেলাম, তখন আমি একটা সিফটির ডালা ঢুকাইলাম ভিতরে, দেখি কতটুকু দূরে সাপটা আছে। তখন দেখলাম সিফটির ডালা ঢুকানোর সাথে সাথে এটার যে আওয়াজ হইল, এই আওয়াজ আমার লগে 10-12 জন আসিল, ওরাও মানে দৌড়ে মারতে ওরা দৌড় বেড়ে গেল, আমার একা পালায় দিয়া। ওরা ইঁদুর খায়, ইঁদুর, টিকটিকি, বিভিন্ন পোকা খায় আর কি।
লোকালে চলে আসে আর কি। বেশিরভাগ হইলে ইঁদুর এটার খাদ্য, ইঁদুর খাইবো, আপনার বিভিন্ন টিকটিকি খাইবো, পোক খাইবো, বিভিন্ন ধরনের জিনিসই এটা খায় আর কি, যখন যেটা আহার করতে পারি। আমার কোনো ওস্তাদ নাই, আমার ওস্তাদ আমি নিজেই। আমার ওস্তাদ যায় আমার সৃষ্টিকর্তা এই কৌশল, সাহস, ক্যাপাসিটি, চোখের নজর, বিভিন্ন আর কি লাগে সব ধরতে। আমায় খবর পাইলেই যাই, আমার যা ফোন দেয় তখনই হাজির হয়ে। এটা মানে যেমন যদি বন বিভাগ আসে তাহলে দিয়া দেই, আর নতুবা মনে করেন সাপুরারা আহে ওকে দিয়া দিই, ওরা কিছু খরচ স্লাইটভাবে খরচা পয়সা করে দেওয়া যায় আর কি। তাই আমি আইলে ধরেন আমার আগে আসছিল মাঠটা বড়, ওই মাঠটার মধ্যে রাখতাম 20টা 30টা 40টা এরকম রাখতাম। তা রাখার পরে আবার এগুলা আস্তে আস্তে মনে কিছু মারা যাইতো, কিছু সাপুরা নিত। আবার এখন বর্তমানে মনে করেন বাক্স বানাইছি, বাক্সের মধ্যে রাখতেছি, ড্রেম আছে ড্রেমে রাখি, বস্তা কিনে রাখি, এই আর কি। এই পর্যন্ত 3টা Rasel viper ধরছি। তা 3টা Rasel viper ধরার পরে মনে করেন এই রাসেল ভাইপারের কামড় যায় খায় বা যারা আক্রমণ করে ওই জানে যে এটার জ্বালা কি, আর ও তো হুশ জ্ঞান থাকে না, ও তো মানে অনাবাদ্য তার মৃত্যু রাসেল ভাইপারের কামড়ে। কামড়ে মনে করেন দিলে যে জায়গায় কামড় দিবে ওই জায়গায় পচে যায়, পচা লাগিয়ে মনে করেন ওই জায়গা হয়তো কাইটা হালাই দিতে হয়, আর নতুবা তো সে তো মারাই যাইব। এটা 2 মাস 1 মাস যদি ভ্যাকসিন দেয়ও 2-1 মাস বাঁচবে, এরপরে সে মারা যাবে। আমি এখন তো গুনি না যে কেউ বাঁচছে কিনা এটার কামড়ে, হয়তো 6 মাস পরে হলেও সে মারা যাবে। এরা সরাসরি বাচ্চা দেয়, এরা বাচ্চা তো দেয় নিচে 40 থেকে 80টা, 40 থেকে 80টা বাচ্চা দেয় এরা। আর সাপও তো মনে করেন যা মানে ফেসবুকে কিছু কিছু আবার দেখতেছি বিশাল বড় বড়, আর এটা কালার হয় 7টা, 7 কালারের এই সাপটা রাসেল ভাইপারটা দেখতে পায় না। এটা তো মনে করেন যে এইভাবে থাকে ফুটবলের মতো গোল হয়ে থাকে। এটা যখন কাজ দেওয়ার লোক যাইতে হয় তখন খপ করে মাঝে আবার এটা গোছায় যায়। আর এটা যার সামনে তো যাবে ওর এটা অগ্রসর হবে, পিছপাও হবে না। এটা কেউ মনে করেন পিছপা হইতে জানে না, এটা সামন দিকে গিয়ে আক্রমণ করে। আমি আগে ব্যবসা বাণিজ্য করতাম আর কি, ঢাকাতে থাকতাম। তো ঢাকার থেকে এসে আবার দেশে গিয়ে স্ত্রী সংসারই করলাম, ওটার উপর নির্ভর করি আর কি এগুলো আমার এখন বর্তমানে চলতেছে আর কি। এটা শখ বলতে কিছুই না, জনগণের উপকার, পাবলিকের উপকার। আমার তো ভালো লাগে পাবলিকের উপকার করলে আমার তো খুবই ভালো লাগে। আমার।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই সরকারে Rasel viper সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় Rasel viper আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি 1 কোটি টাকা দিয়ে, 50 লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট, এটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় 2.5 লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন, আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক। আমি আরেকটা জিনিস বলতে চাই, এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো 7 টাকা ডলারের সাথে। এন্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মুদ্রাস্ফীতি, আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে, কমে গিয়ে 9.5% হয়েছে এই গত 20 মাস ধরে। আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা 9.5%, কিন্তু ফিক্সড ইনকাম যারা করে, যারা নির্দিষ্ট বেতনে চলে, তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে 9.5% দিয়ে সংসার চালানো কতটা কঠিন। এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি তারপরে এই বাজেটে 2-3টা জিনিস আছে ভালো সফলতা আছে এই সরকারের। আপনারা কি করলেন? আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন, খুবই ভালো, এটা প্রশংসার যোগ্য। আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন, এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি, রাজস্ব নীতি। এই রাজস্ব নীতি করতে গিয়ে, সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার, কিন্তু আমরা নিজেরা এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও 25% একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার। আমরা যে জিনিসটা বলতে চাই, কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার, মাননীয় স্পিকার, কাদের সাথে কম্পেয়ার করব আমরা? আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমাদের ট্যাক্স মওকুফ করার কথা 25% এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, গাড়ি পেয়ে যাওয়ার হ্যাঁ, আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার।
2 মিনিট বলবেন।
তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই। ও আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ বিষয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।